প্রিয় দর্শক, আমরা মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলা হয়ে আজকে ঐতিহ্যবাহী ঐতিহাসিক লোকগাথা কমলারানীর দিঘির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাজনগর বাজার থেকে এই কমলারানীর দিঘির পাশাপাশি চলে এসেছি। আমরা এই মুহূর্তে কমলারানীর দিঘিতে অবস্থান করব। আজকে আপনাদের কমলারানীর দিঘির ইতিহাস ঐতিহ্য সংক্ষিপ্ত আকারে উপস্থাপনা করব। আপনারা আমার সাথে থাকবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা যে বাইকে যাচ্ছি আর ডান দিকে কমলারানীর দিঘিটা দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা কাছাকাছি চলে এসেছি কমলারানীর দিঘি। এই দেখা যাচ্ছে আমাদের ডান দিকে। এই দিঘির মূল গেটের ধারে একটি মাজার আছে। আমরা এই মাজারেই কাছাকাছি এদিকে লক্ষ্য করে দেখছেন এখানে কবরস্থান, এই দিঘির পাশেই কবরস্থান। আমাদের সাথে থাকুন, আমরা আজ কমলারানীর দিঘি আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমি আজকে এসেছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায় অবস্থিত, আপনারা হয়তো জানেন, ঐতিহ্যবাহী ঐতিহাসিক কমলারানীর দিঘি। আমি আপনাদের ইতিহাস, ঐতিহ্য ও দর্শনীয় প্রাকৃতিক দৃশ্য নিয়ে মাঝে মধ্যে আপনাদের সামনে উপস্থিত হই। আপনারা আজকে আমার Traveling by Islam Jabed blog থেকে এই কমলারানীর দিঘির পাড় থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে কমলারানীর দিঘি অনেক লোকগাথা, এটা কাহিনী বর্ণনা করা আছে এবং এই কাহিনীটি জনশ্রুতিও আছে যে মূলত সিলেটের রাজা, আমরা জানি শ্রীহট্টের, তখন তো শ্রীহট্টের রাজা ছিলেন সুবিদ নারায়ণ। সুবিদ নারায়ণ তার এই প্রজাদের জলীয় চাহিদা মেটানোর জন্য স্বপ্নে দেখেন একটি দিঘি খনন করার জন্য। তিনি এই প্রজাদের চাহিদা মেটাতে গিয়ে দিঘি খনন করেন এই জায়গায়। খনন করে খনন করে বিশাল একটি দিঘি খনন করতে করতে গভীর, অনেক গভীর করেন, কিন্তু পানি উত্তোলিত হয় না সেই দিঘি থেকে। এক পর্যায়ে সুবিদ নারায়ণ অনেক চিন্তিত হয়ে পড়লেন। এরপর তিনি স্বপ্নে আবার আদিষ্ট হলেন যে ওনার স্ত্রীর নাম ছিল কমলা রানী। যদি তিনি স্বপ্নে দেখলেন যদি কমলা রানীকে সেই দিঘিতে তিনি গঙ্গা দেবীর পূজা পূজা দেন তাহলে সেই দিঘি থেকে পানি উত্তোলিত হবে। তখন তিনি এই কমলা রানীর, তার প্রিয় স্ত্রী কমলা রানীকে তিনি এই দিঘিতে গঙ্গা দেবীর পূজা দেওয়ার জন্য নামালেন। এবং যখন তিনি কমলা রানী দিঘিতে নিচে নেমে যান, কথিত আছে লোকগাথায় অনেক জনশ্রুতি আছে যে ওই নামার পর পরই তিনি যখন পূজা অর্পণা শেষ করেন তখন সাথে সাথে এই দিঘি থেকে পানি বের হয়ে আসে। তখন পানি যখন উঠে, পানি যখন উঠলো তখন তিনি এই পানির মধ্যে কমলা রানী এই তলিয়ে যান। এরপরে কমলা রানীকে আর কোথাও পাওয়া যায় না। কিন্তু এই দিঘিটা তখন ও রানী যে দিঘি খনন করাত গিয়ে যে কোদাল দিয়ে প্রথম মাটি কাটছিল, সেই কথিত আছে সেই শ্রমিককে তিনি গলার স্বর্ণের হার উপহার দিয়েছিলেন। এত মায়ার দিঘি সেটা ছিল। সুবিদ নারায়ণ আবার চিন্তিত হয়ে পড়লেন ওনার স্ত্রীকে, প্রিয় স্ত্রীকে হারিয়ে। এরপরে তিনি তার দুটি সন্তান ছিল, জানা যায় দুটি সন্তান যখন কাঁদছিল মায়ের দুধের জন্য, তখন আবার তিনি স্বপ্ন আদিষ্ট হন যে এই প্রতিদিন প্রতি রাতে গভীর রাতে এই দুটি সন্তানকে পুকুরের পাড়ে নিয়ে আসার জন্য এবং এই কমলা রানী দুধ খাইয়ে আবার তিনি চলে যাবেন। ঠিক তেমনিভাবে সুবিদ নারায়ণ তিনি দুটি সন্তানকে নিয়ে এই দিঘির পাশে আসেন, আসতেন এবং তিনি এই কমলা রানী গভীর রাতে এসে দুটি সন্তানকে দুধ পান করিয়ে আবার তিনি পানির মধ্যে তলিয়ে যাইতেন। এইভাবে চলতে থাকলো কিছুদিন। কিন্তু এক পর্যায়ে জানা যায় যে লোকশ্রুতি আছে যে এক পর্যায়ে একদিন এক রাতে সুবিদ নারায়ণ রাজার তার স্ত্রীর জন্য একটু ইচ্ছে হলো স্ত্রীকে কমলারানীকে ছুঁয়ে দেখার জন্য। যখন তিনি কমলারানীকে টাচ করতে যান তখন আবারও দুটি সন্তানকে ফেলে দিয়ে সেই কমলারানী, জানা যায় কমলারানী এই সেই হারিয়ে যান, আর কখনো ফিরে আসেননি। শোনা যায় যে কমলারানী সোনার একটি নৌকা চড়ে ওই ওদিকে ওই দিঘির বিশাল এরিয়ার ওদিকে এই কাউয়ার হাওর, কাউয়ার দিঘি আছে, ওই কাউয়ার হাওর হয়ে ওই কাউয়ার হাওরটাও আবার কিন্তু জানা যায় যে বিশাল হাকালুকি হাওরে গিয়ে প্রবেশ করেছে। এই কাউয়ার হাওরের দিকে তিনি কমলারানী হারিয়ে যান। এটা ছিল কমলারানীর মূল ইতিহাস, এই লোকগাথার যে কাহিনী, এভাবে জনশ্রুতি আছে। আপনারা দেখেন এই বিশাল দিঘির পাড়ের মধ্যে যে একটি মাজারও আছে, কুতুব শাহর মাজার। কুতুব শাহর মাজার নিয়ে আমি আমার Traveling By Islam Jabed আমি পরবর্তী ব্লগে আপনাদের সামনে এই তথ্যগুলি উপস্থাপনা করব। আজকের এই কমলারানীর দিকে নিয়ে আপনাদের শুধু আমি যতটুকু সংক্ষিপ্ত তথ্য আপনাদের উপস্থাপনা করতে পেরেছি। আপনারা জানলে হয়তো খুশি হবেন, এই তৎকালীন সময়ে সুবিদ নারায়ণের আমলে, সুবিদ নারায়ণের যখন রাজত্ব ছিল তখন জানা যায় যা তার দুটি সন্তানের সমাধিস্থানও এই এই পুকুরের এই বিশাল দিঘির পার পার্শ্ববর্তী পাড়গুলাতে ওর সমাধিস্থল আছে। ওই যে আপনারা ওদিকে দেখতে পাবেন, ওইদিকে কয়েকটি সমাধিস্থান রয়েছে ওই পাড়ের ওই দক্ষিণ দিকে ওই সমাধিস্থানগুলা ওখানে জানা যায়। এবং আরও জানা যায় বর্তমানে এই পুকুরের পশ্চিম পার্শ্বে যে পাড় রয়েছে এই পাড়গুলাতে কবরস্থান, বর্তমানে মুসলমানরা অনেক এখানে কবরস্থান হিসাবে ব্যবহার করে। আর ওই ওদিকে ছিল সমাধিস্থান, সুবিদ নারায়ণের রাজত্বকালে তিনি কবরস্থান হিসাবে এগুলা ব্যবহার করেন। এবং জানা যায় দুটি সন্তান যখন মারা যায় তখন এখানে কবর এই সমাধি দেওয়া হয়। এবং কথিত আছে, কেউ কেউ বলেন যে এই কমলারানীর দিঘির আশেপাশে কোথাও না কোথাও তৎকালীন সময় প্রায় সাতশত বছর পূর্বে তখন এখানে সম্ভবত অনেকেই বলেন, জানি না কতটুকু এই তথ্যটা সঠিক কিনা, যে এখানে তৎকালীন সময় একটা ইউনিভার্সিটির একটা অস্তিত্ব ছিল ছিল। আবার অনেকেই বলেন শ্রীহট্টের যে ইতিহাসে পাওয়া যায়, অনেকেই বলেন যে কমলারানীর দিঘির এই পাশেই একটা বিশাল ইয়ে বিশ্ববিদ্যালয় ছিল। এটা অনেক আগে।
এই ছিল
লোকগাথা কাহিনী কমলারানীর সংক্ষিপ্ত ইতিহাস। আমার এই চ্যানেলে আপনারা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও উপস্থিত হব আপনাদের সামনে অন্য কোনো নতুন পৌরাণিক কাহিনী, প্রাকৃতিক দৃশ্য নিয়ে। আপনাদের আমার সাথে থাকার জন্য অভিনন্দন, ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও।